ধরুন আপনার বন্ধু খুব বড় বিপদে পড়েছে, আপনি তাকে বিপদের সময় আশ্বাস দিয়ে বললেন যে আপনি ওর পাশে আছেন, কিন্তু সত্যি যখন বিপদ আরো বাড়লো তখন আপনি নিজের স্বার্থ রক্ষা করতে তার পাশ থেকে সরে গেলেন। এটা কি সত্যি বন্ধুত্ব বলে নাকি বিশ্বাসঘাতকতা বলে? এই গল্পটি হুবহু এই সময় ফিরে এলো যখন পাকিস্তান ইরানকে কার্যত একা ফেলে পালিয়ে গেল। ইরানের পক্ষ থেকে ইরানের যে military person, top most official, তিনি দুদিন আগে একটি দাবি করেন। তিনি বলেন পাকিস্তান নাকি তাদেরকে ফোন করেছে এবং তাদেরকে বলেছে ইসরায়েল যদি ইরানের উপর কোনোভাবে অ্যাটাক করে তাহলে নাকি পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক বোমা ফেলবে। এই কথাটি আমি যখন ভিডিওতে বলেছিলাম আমি নিজেও খুব হেসেছিলাম। অনেকে সমালোচনা করে বলেছিলেন যে পাকিস্তানকে কেন বিশ্বাস করছেন না শিবমদা, পাকিস্তান তো পারমাণবিক বোমা ফেলতেই পারে, পাকিস্তানের কাছে পারমাণবিক বোমা আছে, উনিশশো আটানব্বই সালে তারা নিউক্লিয়ার টেস্ট করে এবং কথায় কথায় তারা পারমাণবিক বোমা ফেলবো, পারমাণবিক বোমা দিয়ে ভারতকে উড়িয়ে দেবো, এই ধরনের হুমকি হুঁশিয়ারি দেয়। আপনাদের হয়তো মনে আছে অপারেশন সিন্দুর যখন হয়েছিল তখনও কিন্তু পাকিস্তান সরাসরি ভারতকে আক্রমণ করে নিউক্লিয়ার নিউজকে ব্যবহার করার চেষ্টা করেছিলেন এবং তারা বলেছিলেন একশো তিরিশটা পারমাণবিক অস্ত্রের অংশ ভারতের দিকে তাক করে তারা রেখেছে, যদি সিন্ধু জলচুক্তিকে তারা স্থগিত করার সিদ্ধান্ত থেকে ভারত না পিছিয়ে আসে তাহলে ভারতের উপর পারমাণবিক বোমাও ফেলতে তারা কুণ্ঠাবোধ করবেন না। এই একই রকম ধমকানি চমকানি তারা ইসরায়েলকে দিতে গেছিলেন। এমন অবস্থা এখন হয়েছে যে তারা সাংসদে মানে সাংসদরা সংসদ কক্ষে ভিডিও করে বার্তা দিচ্ছেন স্পিকারের সামনে যে দাবি সম্পূর্ণ ভুল, ইরান যে দাবি করেছে তার সঙ্গে আমাদের সরকারি অবস্থানের কোনো সম্পর্ক নেই। এবার ইরানের তো চাওয়ালা কোনো দাবি করেনি, ইরানের কোনো পাড়ার পল্টু মস্তান দাবি করেনি, ইরানের একদম সেনাপ্রধান লেভেলের একজন টপ মোস্ট অফিসিয়ালে দাবি করেছিলেন। তারা বলেছিলেন আমরা পাকিস্তানের থেকে পারমাণবিক বোমা পেতে পারি এবং পাকিস্তান আমাদের আশ্বাস দিয়েছে ইসরায়েলের উপর তারা পারমাণবিক বোমার প্রয়োগ ঘটাতে পারে যদি ইসরায়েল এখনই না থামে। আর এখন পাকিস্তান বলছে এগুলো সব ভুলভাল কথা, ইরানের দাবির সঙ্গে আমাদের সরকারি পদক্ষেপের কোনো মিল নেই।
हुई है ऐसी सोशल मीडिया के हवाले से कि जी उनके ईरान के एक जनरल्स को कोट करके कि जी पाकिस्तान ने ये कहा है कि अगर इसराइल ने हमारे ऊपर न्यूक अटैक किया तो पाकिस्तान इसराइल के ऊपर न्यूक्लियर हमला कर देगा। ये इतनी ये गैर ज़िम्मेदाराना और इतने झूठी खबर है और वो सोशल मीडिया में चलती चलती अभी मुझे थोड़ी देर पहले पता चला कि डेली मेल ने मेल ने पिक कर लिया इंग्लैंड में। तो मैं और पाकिस्तान का डिटरेंस is obviously अल्लाह ताला ने इस मुल्क को ना ना सिर्फ न्यूक्लियर कुव्वत बनाया बल्कि मिसाइली कुव्वत भी बनाया हुआ है। और कई ममालिक को तकलीफ भी होती है, लेकिन ये हमारी अपनी अपनी सिक्योरिटी के लिए है, हमारी अपनी स्टेबिलिटी के लिए है, इस रीजन में स्टेबिलिटी के लिए है। वरना नाइन इलेवन के बाद दोनों फौजें नाइन ग्यारह महीने eye ball to eye ball खड़ी रही। अगर ये ना होता तो शायद पता नहीं क्या हो जाता उस वक्त, क्योंकि इंडिया को तो कोई मौका चाहिए था। तो मैं सिर्फ ये क्लैरिफाई करना चाहता हूँ, चूँकि अभी भाई ने बात भी की है, तो मैंने सोचा कि मैं हाउस को जो अब तक के डेवलपमेंट्स हैं बैठा हूँ तो मैं शेयर कर लूँ। तो हमने कोई ऐसी स्टेटमेंट हमारी तरफ से कोई ना स्टेटमेंट किसी ने दी है, इसको इसको फैब्रिकेट किया।
পালিয়ে গেল পাকিস্তান। পাকিস্তান বুঝতে পারলো এখানে পরিস্থিতি যেদিকে যেভাবে যাচ্ছে তা কিন্তু আসলে আমাদের জন্য অত্যন্ত খারাপ একটা জায়গায় আমাদেরকেও নিয়ে যেতে পারে। কালকে পাকিস্তান আরো একটা অদ্ভুত জিনিস করেছে জানেন, মানে ধরুন আমি সেই বন্ধুত্বের উদাহরণটাই টানছি। বিপদের সময় আপনার বন্ধু আপনার বাড়িতে থাকতে এসছে, আপনি আপনার বন্ধুর মুখের উপর দরজা বন্ধ করে দিলেন, অথচ আপনি প্রচার করলেন সেই বন্ধুর পাশে আপনি আছেন, সেই বন্ধুকে পারমাণবিক বোমা আপনি তুলে দেবেন, বন্দুক তুলে দেবেন, যেন বন্ধু তার শত্রুর বিপক্ষে লড়তে পারে। আপনি তাকে বন্দুক তো তুলে দিলেনই না, উল্টে দরজাটা মুখের উপর বন্ধ করে দিলেন। কালকে পাকিস্তান ইরানের যে বর্ডার তা কিন্তু বন্ধ করে দিয়েছে, অর্থাৎ ইরান থেকে একজন ব্যক্তিও এখন পাকিস্তান পাকিস্তানে যেন প্রাণ বাঁচাতে না যায় সেই ব্যবস্থা করে দিয়েছে পাকিস্তান। অথচ মুখে ইসলামিক রাষ্ট্রকে বাঁচানোর জন্য ধর্মীয় আবেগকে সুড়সুড়ি দিয়ে পাশে থাকার বার্তা দিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশের কিছু ভাই বোন এখন পাকিস্তানকে তাদের নিজস্ব নিজেদের অভিভাবক বানিয়ে মাথায় তুলে উদ্দাম নৃত্য নাচছেন। আর অফিসিয়াল স্ট্যান্ড দেখুন, সাংসদরা সংসদ কক্ষে কি বলছে দেখুন, দেখবেন কাজ এবং মানে কথার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই পুরো বিষয়টা শুধুই কি ভয়ে করেছে পাকিস্তান, তা কিন্তু নয়। ডিপ্লোম্যাটিক স্তরে কালকে ভারত এমন একটা খেলা খেলে দিয়েছে যেখানে পাকিস্তানের এই মুহূর্তে ইরানের পাশে দাঁড়ানো কার্যত সম্ভবও ছিল না। কিন্তু কালকে ভারতবর্ষ এফএটিএফ এ পৌঁছে গেছিল। আপনারা জানেন অপারেশন সিন্দুর যখন চলছিল তখন আমি বারবার বলেছি ভারতবর্ষের টার্গেট হলো পাকিস্তানকে ডিপ্লোম্যাটিক স্তরে এক ঘরে করে দেওয়া। পাকিস্তান সরকার কিন্তু এখন চলে আইএমএফ এর লোনে, শুধু আইএমএফ নয়, এশিয়ান ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক, বিভিন্ন জায়গা থেকে তারা হাজার হাজার কোটি টাকা লোন পায়। এবং ভারতবর্ষ কিন্তু বারবার বলেছে এই যে টাকা তাদেরকে দিয়ে দেওয়া হয় সেই টাকাগুলো কিন্তু ইউজ করা হয় টেরোরিস্ট অ্যাক্টিভিটি ফান্ডিং করার জন্য। ভারতবর্ষ কিন্তু চেষ্টা করেছে এই পাকিস্তানকে এফএটিএফ এ বারংবার গ্রে লিস্টে ঢুকিয়ে দেওয়ার এবং প্রমাণ করার আসলে যে লোনের টাকাগুলো পাকিস্তান টেরোরিস্ট ফান্ডিং অর্থাৎ সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য ব্যয় করছে, এই লোন যেন সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। আর কালকে ভারতের এই চেষ্টার একটা কিন্তু জয় আন্তর্জাতিক স্তর দেখলো। আর ওইদিকে পাকিস্তান ভয় পেয়ে গেল যে ভারত যেভাবে পাকিস্তানকে ডিপ্লোম্যাটিক স্তরে এক ঘরে করছে এবং পাকিস্তানের আসল চেহারাটা খুলে ফেলছে, এই অবস্থায় যদি আমি ইরানের পাশে দাঁড়াই তাহলে পশ্চিমের কোনো দেশ আমাকে সাপোর্ট করবে না।
পশ্চিমের সাপোর্ট যদি না হয় তাহলে আমার লোনের টাকা বন্ধ হয়ে যাবে, আমি তো চলতেই পারবো না, আমি অস্ত্র কিনতে পারবো না, আমি অস্ত্র চুক্তি করতে পারবো না, অস্ত্র বিক্রি করতে পারবো না, এমনকি ভারতের উপরে একাধিক আক্রমণও করতে পারবো না যদি ওয়েস্টার্ন সাপোর্টটা না থাকে। কালকে ভারত কিন্তু সেই জায়গাতেই আঘাত করেছে এবং এফ এফএটিএফ সরাসরি পাকিস্তানের বিপক্ষে স্টেটমেন্ট দিয়েছে, যা ভারতের ডিপ্লোম্যাটিক স্তরে সাম্প্রতিক সময় সব থেকে বড় জয়। এফএটিএফটা কি? দেখুন, এফএটিএফ এর পুরো কথা হলো the Financial Action Task Force. যখন পেহেলগাম হত্যাকাণ্ড হয়েছিল তখনই বারবার আমরা এফএটিএফ এর কথা আপনাদের বলেছি। এফএটিএফ এ যদি একটি দেশকে গ্রে লিস্টে ঢুকিয়ে দেওয়া যায় তাহলে সেই দেশটি কিন্তু আন্তর্জাতিক কোনো অর্থনৈতিক সাহায্য পায় না, এমনকি তার উপরে স্যাংশন লাগানো যেতে পারে। ভারত কিন্তু লাগাতার দু মাস ধরে সেই চেষ্টাই করেছে এবং ভারত কিন্তু কালকে অবশেষে জয় পেল। এবং অবস্থা এতটাই খারাপ জায়গায় চলে গেল যে পাকিস্তান প্রকাশ্যে বিবৃতি দিতে বাধ্য হচ্ছে যে তারা ইরানের পাশে নেই। আসলে তারা এফএটিএফ এর এই কথাটি তাদের জনগণকে বলার জায়গাতেই নেই। আন্তর্জাতিক স্তরকে যেভাবে পাকিস্তান ব্যবহার করার চেষ্টা করেছে, ভারত কিন্তু সেই চেষ্টাটাই সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিল কালকে। এই the Financial Action Task Force, এদের কাজ হলো কোনো দেশ যদি এই অবৈধভাবে টেরোরিস্ট অ্যাক্টিভিটিকে প্রমোট করে বা ফান্ডিং করে, তাহলে সেই দেশ যত রকমের লোন পায় আন্তর্জাতিক সংস্থা থেকে তা কিন্তু বন্ধ করে দিতে পারে এই এফএটিএফ। সহজ ভাষায় বললে আপনার ফিনান্সিয়াল ট্রানজিশনকে কড়াভাবে নজরে রাখে এই সংস্থা। এই সংস্থাকে কিন্তু তৈরি করা হয়েছিল জি সেভেন এর সাতটি দেশকে দ্বারা। পরবর্তীকালে এই জি সেভেন এই ফিনান্সিয়াল এই যে টাস্ক ফোর্স তাকে স্বাধীনভাবে কাজকর্ম করতে দেয় এবং এখন আন্তর্জাতিক স্তরে সমস্ত দেশের মিলিটারি ফান্ডিং, টেরোরিস্ট ফান্ডিং, কে কোন টাকা সরকারের কোথায় ব্যবহার করছে, এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু এই সংস্থা দ্বারা হয়। উনিশশো উনআশি সালে জি সেভেন যে দেশগুলো আছে তারা কিন্তু এই ধরনের সংস্থাকে তৈরি করে। বর্তমানে এর প্রধান হেডকোয়ার্টার হলো প্যারিস, মানে ফ্রান্সে। এবং আপনারা বুঝতে পারছেন ইউরোপীয় ইউনিয়ন কিন্তু প্রচন্ডভাবে এই মুহূর্তে ইসরায়েলকে সমর্থন করছে। তারা যদি একবার বুঝতে পারে পাকিস্তান প্রকাশ্যে ইরানের পাশে দাঁড়াতে গিয়ে পারমাণবিক বোমা সাপ্লাই করতে চায় ইরানকে, তাহলে এই এফএটিএফ, আইএমএফ এবং একাধিক ইউরোপীয় ইউনিয়নের আঠাশটা দেশ এই পাকিস্তানের বিপক্ষে কি অ্যাকশন নিতে পারতো? ভারত কিন্তু একদম ঝোপ বুঝে কোপটা মেরেছে এবং এফএটিএফ এ পৌঁছে গেছে ভারত এবং ভারতের ডিপ্লোম্যাটরা বোঝানোর চেষ্টা করেছে এই পাকিস্তান দিনের পর দিন কিভাবে টেরোরিস্ট ফান্ডিং করছে, এমনকি পেহেলগাম যে হত্যাকাণ্ড তার পিছনেও টেরোরিস্টরা জড়িত ছিল এবং এর ফান্ডিং পাকিস্তান থেকে এসেছিল। কালকে এফএটিএফ একটি বিবৃতি দিয়েছে, আমি যে বিবৃতি আপনাদেরকে পড়ে শোনাবো এবং বুঝবেন নিঃসন্দেহে ভারত ঠিক কোন জায়গায় আঘাতটা করেছে পাকিস্তানের।
এই এফএটিএফ আসলে বর্তমানে উনচল্লিশটি যে মেম্বার তাদেরকে নিয়ে কিন্তু গঠিত। তারা ব্লক লিস্ট করতে পারে, ব্ল্যাক লিস্ট করতে পারে, গ্রে লিস্ট করতে পারে। এই যে লিস্টে যদি একটি দেশকে ঢুকিয়ে দেওয়া হয়, সেই লিস্টের কালার অনুযায়ী ঠিক করা হয় তাদের উপরে ঠিক আন্তর্জাতিক সংস্থা কত ধরনের স্যাংশন লাগাবে। এই মুহূর্তে ভারতের টার্গেট হলো পাকিস্তানকে গ্রে লিস্টে ঢুকিয়ে দেওয়া। যদি গ্রে লিস্টে ঢুকিয়ে দেয় তাহলে আইএমএফ এর লোন বন্ধ হয়ে যাবে, আন্তর্জাতিক একাধিক সংগঠন তাদেরকে সাপোর্ট করবে না, ইকোনমিক্যাল স্যাংশন তাদের উপর লাগানো হবে। এবং কালকে এফএটিএফ যে বিবৃতি দিল, এই পাকিস্তান যে বড় বিপদে, তা কিন্তু কালকে অন্তত পাকিস্তানের অ্যাকশনই প্রমাণ করে দেয়। কেন আমি বলছি এই কথা? দেখুন, কালকে এফএটিএফ বলেছে সাচ অ্যাটাকস, অর্থাৎ পেহেলগাম অ্যাটাকসের কথা এখানে বলা হয়েছে, যা নিয়ে ভারত সরব হয়েছিল এফএটিএফ এর গভর্নিং কাউন্সিলের যে মিটিং ছিল সেখানে। সেখানে বলা হয়েছে such attacks could not occur without money. পরিষ্কার এফএটিএফ স্বীকার করছে, আন্তর্জাতিক সংস্থা স্বীকার করছে, এই যে পেহেলগামের হিন্দু নিধন হত্যাকাণ্ড, এর পিছনে সন্ত্রাসবাদীরা জড়িত ছিল এবং এই সন্ত্রাসবাদীরা টাকার ইনভলভমেন্ট ছাড়া কোনো কাজ করতে পারে না। এফএটিএফ এর ঘোষণা, ভারতের নয়। সেখানে বলা হচ্ছে and the ability to more funds between terrorist and supporters. বলছে এইখানে অনেক বেশি টাকা, ability to move funds between terrorist and supporters, মানে মোর ফান্ডস বলেছে, মুভ ফান্ডস, অর্থাৎ এই পুরো বিষয়টার মধ্যে যারা এই ঘটনাকে সমর্থন করেছে, অর্থাৎ যারা এই ঘটনার পিছনে আছে, তাদের সঙ্গে টেরোরিস্টদের একটি টাকার লেনদেন একশো শতাংশ হয়েছে, সেরকমই মনে করছেন এফএটিএফ। অর্থাৎ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা পাকিস্তানের সন্ত্রাসবাদ দ্বারা ঘটানো হয়েছে, এটি টাকা দিয়ে করা হয়েছে এবং এর পিছনে পাকিস্তানের ভূমিকা আছে নাকি তা কিন্তু এফএটিএফ এর এখন প্রধান বিচার্য বিষয়। এটা কি সিরিয়াস ইস্যু বলা হয়েছে এফএটিএফ এর পক্ষ থেকে। এবং এখানে বলা হয়েছে এই পুরো ঘটনার ফিনান্সিয়াল ইমপ্লিকেশন মানে ইমপ্লিমেন্টেশন জড়িয়ে আছে এবং এই ইমপ্লিকেশন আসলে পাকিস্তানের পক্ষ থেকে আসার সম্ভাবনা আছে। তা ভারতের দাবিকে ফের একবার এফএটিএফ এর মতো গুরুত্বপূর্ণ একটা মাধ্যমে এস্টাবলিশ করে। পাশাপাশি এই ধরনের সংস্থা দেখবেন দু হাজার পনেরোতে যখন প্যারিসে অ্যাটাক করা হয়েছিল আইএসআইএস দ্বারা, তখনও কিন্তু কন্ডেম করেছিল। কিংবা দু হাজার একুশে যখন আফগানিস্তান থেকে ইউএস মিলিটারি নিজে থেকে উইথড্র করে, তখন কাবুল বিমানবন্দরে কিন্তু একটি বোম্বিং করানো হয় তালিবানের পক্ষ থেকে, সেখানেও কিন্তু এফএটিএফ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এফএটিএফ কে পৃথিবীর সব রাষ্ট্রই কোনো না কোনোভাবে ভয় পায়, কারণ এই সংস্থা যদি একবার কোনো দেশকে গ্রে লিস্টে ঢুকিয়ে দেয় তাহলে কিন্তু ফিনান্সিয়াল এইড পাওয়া বন্ধ হয়ে যাবে, লোন পাওয়া বন্ধ হয়ে যাবে, ইকোনমিক্যাল ক্রাইসিসের মধ্যে আপনি পড়তে পারেন, কারণ আপনি বিভিন্ন ধরনের স্যাংশনের আওতায় চলে আসবেন এবং ব্যবসা বাণিজ্য খোলা পথে করতে পারবেন না, যা কিন্তু বর্তমানে ইরানের অবস্থা। ইরানের উপর কিন্তু আমেরিকা এত স্যাংশন লাগিয়েছে যে তারা আন্তর্জাতিক স্তরে সমস্ত রাষ্ট্রের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে পারে না। ব্যবসা বাণিজ্য না হলে একটা দেশের অর্থনীতি কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং পাকিস্তানের অর্থনীতিকে ভারত যেভাবে ওয়েল প্ল্যানিংয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, তা কিন্তু নিঃসন্দেহে ভারতের ডিপ্লোম্যাটিক স্তরে বড় একটা ধাপ এবং বড় একটা জয়। এবং এফএটিএফ যেভাবে কালকে পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে কমেন্ট করেছে, সেই কমেন্ট পাকিস্তানকে জোর ধাক্কা দিয়েছে। তা তো বোঝাই যায় যে তারা প্রকাশ্য বিবৃতি দিয়ে ইরানের পাশ থেকে নিজেদেরকে উইথড্র করে নিচ্ছে এবং বলছে, আমরা কোনো পারমাণবিক বোমা দেওয়ার কথা বলিনি ইরানকে, আর সীমান্ত কেন লক করেছি তা নাকি দেশের সুরক্ষার জন্য। ইরানের পাশে তুমি থাকবে আর ইরানিয়ানরা তোমাদের দেশে যখন আসবে তোমাদের দেশে সুরক্ষা বিঘ্নিত হবে, এই রকম বালখিল্য কথাবার্তা পাকিস্তানের পক্ষেই হয়তো বলা সম্ভব। আপনারা কিভাবে দেখছেন পুরো ঘটনা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।